আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন অফিসের এই যে ফাইলপত্র থেকে শুরু করে প্রত্যেকটা ড্রয়ারের সহকারে আনাচে কানাচে সব জায়গায় প্রচুর পরিমাণে ছোট ছোট চায়না তেলাপোকা ভরপুর হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমরা Al Aksa pest control service full team অফিসের অফ ডেতে প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি ফাইলপত্রগুলো লেড়ে আবার যথা যথা জায়গায় রেখে, অর্থাৎ এক কথায় চিরুনি অভিযান চালিয়ে আমরা সম্পূর্ণ তেলাপোকা নিধন করতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। আপনাদের যাদের অফিস আদালত, বাসাবাড়ি কিংবা হোটেল রেস্টুরেন্ট থেকে শুরু করে হাসপাতালে যেখানেই এই ছোট ছোট তেলাপোকাগুলো মানে অত্যাচার করতেছে, ইনশাল্লাহ আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। আমরা আমরা সম্পূর্ণ গন্ধমুক্ত, সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত মেডিসিন দ্বারা, যাতে করে আপনার অফিসের কোনো প্রকার ক্ষয়ক্ষতি না হয়, এই বিষয়গুলো খেয়াল রেখে আমরা দক্ষ অপারেটর মধ্য দিয়ে মাধ্যমে আমরা এই তেলাপোকাগুলো ইনশাল্লাহ নির্মূল করে দিতে পারবো।
কি অবস্থা, এত তেলাপোকা!
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, ইনশাল্লাহ আমাদের ফুল টিম আপনাদেরকে এই তেলাপোকা দমন করতে অথবা উই পোকা, ছার পোকা সহ অন্যান্য যে কোনো পোকা নিধন করতে আমাদের ফুল টিম আপনাদের সাথে আছে।
হুম, এই এগুলো একটা একটা করে ফাইল বের করে করে মারতে হবে। কোনটা ওদিক থেকে ওইদিকে থাকে।
প্রিয় দর্শক, আপনার আমি আরও একটু অবগত করি, আমাদের ব্যবহৃত মেডিসিনগুলো সম্পূর্ণ গন্ধমুক্ত, সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এবং এটা হচ্ছে আপনার মানে সোজা কথা হচ্ছে আপনার অফিসের কোনো প্রকার কোনো ক্ষয়ক্ষতি হবে না।
সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ফাইল যেটা যেখান থেকে বের করবেন ওইটা ওখানে রাখাটা হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
যে ফাইলপত্রগুলো আমরা লেড়ে চেড়ে পোকা দমন করতেছি জেল এবং স্প্রের মাধ্যমে, এটা আপনার ফাইলপত্র যেরকম ছিল।